আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর আজকে কর্সেট দেখাবো। একটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখাবো, এটা তো আপনাদের পরিচিত। আর একটা দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা। এটা মূলত বেস কালার হোয়াইট, কাপড়টা খুবই প্রিমিয়াম জর্জেটের উপরে, জামার নিচে লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, বাটন ওয়ার্ক, আর প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, নিচে লেস ওয়ার্ক। এটা কালারগুলো একটু দেখান। এটার বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 42 পর্যন্ত, তাই না? ব্যাক সাইডেও সেম প্রিন্ট। কালারগুলো দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
850।
850। কালারটা দেখুন, এটা খুবই সুন্দর একটা সুইট একটা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, আর সাথে সেম সালোয়ার।
সালোয়ার খুলে দেখুন।
এই যে প্রাইস পড়ছে এটা 850।
850।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একদম লাইট স্কাই ব্লু কালার, প্রাইসটা সেম থাকছে না 850-এ।
সালোয়ার খুলুন।
দেখিয়ে দেন, একই রকম তো, প্রাইস তো সেম না, 850। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম 850 টাকা। প্রত্যেকটা বেস কালার হোয়াইট থাকছে। দেন আরেকটা হবে হোয়াইটের মধ্যে বাসন্তী কালারের প্রিন্ট করা, প্রাইস থাকবে হচ্ছে সেম 850-এ। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার জাম কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকছে 850-এ। এই যে 850-এ পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কর্সেট। এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কর্সেট, এখানে খুব সুন্দর করে আপনার কাজ করা আছে। কাপড়গুলো হচ্ছে সিল্কের উপরে। সালোয়ারটা দেখিয়ে দিই, এগুলো রাইট now খুবই হিট কালেকশন। সালোয়ারটা একটু দেখান আপু, এটা সেম কাপড়ের মধ্যে সালোয়ার। এটা আবার 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। হ্যাঁ, 46 পর্যন্ত বডি সাইজ। এটা কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালার। কালার বলতে কালারের সাথে সাথে প্রিন্টও কিন্তু চেঞ্জ হবে। এটা একটা সুন্দর কালার আছে দেখুন। ওয়াও, এটার দাম কত পড়বে?
850।
850 টাকা। গলায় কিন্তু কাজ করা, টু পিস 850-এ, সাথে গলায় কাজ করা থাকছে সেম 850। সালোয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজ করে বানানো, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। নেক্সট কালারটা দেখাই, এটা একটা কালার। ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর, কালারটাও সুন্দর, সাথে সেম সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে 850। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই যে মেরুন কালারটা। মেরুনটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার দিয়ে ম্যাচিং কাপড়েরই সালোয়ার, প্যান্ট কাট। এটা হচ্ছে প্লাজো স্টাইলে থাকবে, বুটকা স্টাইলের প্লাজো আর কি। প্রাইস সেম
850।
850। এটা মনে হয় নতুন আসে না, প্রিন্টটা একদমই নতুন। এটার সাথেও সেম সালোয়ার, প্রাইস থাকবে সেম 950,
850।
সরি 850। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে
এটা না?
মামনি শপে, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। শপ হচ্ছে আপনার 1/51, ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।